প্রায় 150 বছর পর আজ রাত ৮টা ৫৮ মিনিটে ঘটতে চলেছে এক বিরল প্রজাতির চন্দ্রগ্রহণ। ভারতের ঠিক কোন কোন রাজ্যে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে, পশ্চিমবঙ্গ থেকে ঠিক কখন আপনারা এই চন্দ্রগ্রহণ দেখতে পারবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজ রবিবার ভারতের আকাশে দেখা যাবে বছরের দ্বিতীয় তথা শেষ চন্দ্রগ্রহণ। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যা একসময় পুরো চাঁদকে ঢেকে দিয়ে তাকে রক্তাভ লালচে রূপ দেবে। এই বিশেষ দৃশ্যকে বলা হয় blood moon. তো বুঝতেই পারলেন, এই বিরল প্রজাতির চন্দ্রগ্রহণকে অনেকটা লাল রূপের দেখা যাবে, তার জন্যই এই চন্দ্রগ্রহণের নাম দেওয়া হয়েছে blood moon. 7 সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন স্থানে দৃশ্যমান হবে। তবে ভারতের কোন কোন রাজ্যে দেখা যাবে দেখুন, ভারতের দিল্লি, মুম্বাই, কলকাতা, আহমেদাবাদ, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ এবং চণ্ডীগড়ের মতো প্রধান শহরগুলি থেকে এই চন্দ্রগ্রহণ কিন্তু দৃশ্যমান হবে। তো বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গেও কিন্তু এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। পাশাপাশি দেখুন কি বলেছে, আজকের চন্দ্রগ্রহণ শুরু হবে রাত ৮টা ৫৮ মিনিটে। ধাপে ধাপে এটি পূর্ণগ্রাসের রূপ নেবে। রাত ১১টা ৪২ মিনিটে যখন চাঁদ সবচেয়ে বেশি রক্তাভ দেখাবে, পূর্ণগ্রাসে চলবে প্রায় ৮২ মিনিট পর্যন্ত। অর্থাৎ রাত ১১টা থেকে মধ্যরাত ১২টা ২২ মিনিট পর্যন্ত কিন্তু অর্থাৎ একদম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে। এরপর ধীরে ধীরে গ্রহণ কেটে যাবে এবং সম্পূর্ণ শেষ হবে রাত ২টো ২৫ মিনিট নাগাদ। চন্দ্রগ্রহণ শুরুর প্রায় ৯ ঘন্টা আগে দুপুরে সূতককাল শুরু হয়ে যাবে। এটি চলবে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত। হিন্দু শাস্ত্রে সূতককাল বিশেষ কিছু নিয়ম মানা হয়, যেমন খাবার না খাওয়া, মন্ত্রপাঠ বা পূজা থেকে বিরত থাকা ইত্যাদি। চন্দ্রগ্রহণের সময় পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে কিন্তু চলে আসে। পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়লে সরাসরি আলো না পৌঁছালে কেবল পৃথিবীর বায়ুমণ্ডল পেরিয়ে আসা আলো চাঁদকে আলোকিত করে। এই আলো লালচে হওয়ায় চাঁদ দেখতে রক্তাভ অর্থাৎ লাল দেখায়, যাকে বলা হয় blood moon. আজকের গ্রহণ ভারতের আকাশ থেকে একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত স্পষ্ট দেখা যাবে। যদি আবহাওয়া পরিষ্কার থাকে, দেশের পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ সব জায়গা থেকেই এই মহাজাগতিক দৃশ্য খালি চোখেই কিন্তু দেখা যাবে। একদিকে বিজ্ঞানীরা একে দেখেন মহাজাগতিক সৌন্দর্যের অংশ হিসাবে, অন্যদিকে অনেক সংস্কৃতিতে চন্দ্রগ্রহণকে শুভ অশুভর প্রতীক হিসাবেও ধরা হয়। তবে সত্যি হলো, এটি এক অনন্য প্রাকৃতিক দৃশ্য যা সচরাচর দেখা যায় না। এমন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বারবার দেখা যায় না, তাই আজ রাতের আকাশে চোখ রাখলে আপনি দেখতে পারবেন প্রাকৃতিক এক অপূর্ব খেলা, যেখানে চাঁদ ধীরে ধীরে রক্তাভ রঙে রূপান্তরিত হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আজকেই কিন্তু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, যা এক অপরূপ সৌন্দর্য দেখতে লাগবে চাঁদকে, অর্থাৎ blood moon, অর্থাৎ ব্লাড টাইপের আপনারা দেখতে পারবেন, লাল কালারের দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা রাতের আকাশে অর্থাৎ 9টার পর থেকেই কিন্তু আস্তে আস্তে দেখতে পারবেন যে চাঁদটা একদম লাল রঙের হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।